আজকে সব কিছু হয়ে যাবে না নেওয়া,
আমার তো রিক্সা আছে তাই।
যা আছে আবার ঝামেলা।
একবারে সব কিছু নিয়ে শেষ করে দিতে লাগবো।
আজকে যা আছে শেষ করে দিলে।
হালকা পাতলা বাজলে না, ওই যে একটা ছোট ভ্যান ডাইকে ওটার মধ্যে একবার উঠাই নিয়ে চলে যেতে লাগবো।
হুম হুম হুম
বারে বারে কি হলে এখানে আসা নাই।
হ্যাঁ ওটাই, কি নোংরা হয়ে গেছে। মেহে।
এটাতে আর কি আছে?
Hello friends, welcome back to my channel Jharna Riyanshi Creations. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমিও ভালো আছি না নেই আমি বুঝতে পারছি না ঠিক কী বলবো, কারণ তোমরা দেখতেই পেলে মানে আমার ঘর খালি করা হচ্ছে। তো ঘর খালি করছি যার কারণে সত্যি কথা বলতে মনটা খুবই খারাপ। হ্যাঁ, অনেক কান্নাও পাচ্ছিল, তো মন খারাপ, কিন্তু তার মধ্যে দিয়ে সব কিছু গোছাতে হবে, তাই নিয়ে খুব বিজি খুব বিজি কি বলবো আর, মানে ভীষণভাবে চাপ চলছে। ঘর খালি করা হলে তোমরা যারা করেছো তারা জানো যে ঘরে ঢোকা বা খালি করা কতটা মানে চাপের একটা ব্যাপার হয়। তো কি বলো তো, আমরা ভাড়া ছিলাম এতদিন, তো এখনও আমাদের, যদিও আমাদের নিজের বাড়ি এখনও হয়নি, কিন্তু আমরা রুমটা ছেড়ে দিচ্ছি, মানে আমার বাড়িতে গিয়ে এখন থাকবো। তো বাড়িতে থাকবো প্লাস নতুন ওখানে ঘর করব, তারপরে ততদিন আমরা বাড়ির যে আগের ঘর আছে সেখানেই থাকবো, যতদিন না আমাদের ঘরটা মানে ঘর না একটা রুম করব। তো যাই হোক, তো ঘরটাই বলতে পারি যে আমাদের ঘরটা কমপ্লিট হবে, তারপরে আমরা আমাদের ঘরে ঢুকবো। আর যত অবধি না কমপ্লিট হচ্ছে তো বাড়িতেই থাকবো। তো দেখো যে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আলমারিটা তো বের করতে হবে, যার কারণে আলমারিটা থেকে সব কিছু খালি করে নিচ্ছি ভালো মতো। অনেকগুলো ব্যাগ নিয়ে গিয়েছিলাম আমি আমার বাড়ির থেকে, যেখানে ভাড়া থাকতাম তিন কিলোমিটার দূরে, তো খুব একটা দূরে না। তো যাই হোক, কিছু কারণে আমাদের ছেড়ে দিতে হলো রুমটা। তো যাই হোক, চাপ প্রচুর আছে, সব কিছু দেখি গোছাই। সকালবেলা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড প্লাস ওর ফ্রেন্ড, আরও কয়েকটা কাজের লোক ছিল। তো সবাই মিলে গেছি, রুম টুম খালি করে ওরা সব কিছু বের করবে, তারপরে দিন চলে আসবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, শেয়ার করছি তোমাদের সাথে কী হচ্ছে না হচ্ছে। তো তোমরা দেখলে যে রুমটা খালি করলাম। তো এখন হচ্ছে মানে ঘরের এখনও নেওয়া হয়নি সব কিছু। দেখো ঘরে কিচেনের মধ্যে আর বাইরে হল রুমের মধ্যে দেখো ফ্যান ট্যান খুলে রেখেছে। তো ভেবেছিলাম একদিনে নিয়ে আসবো, কিন্তু একদিনে পসিবল হয়নি। তো যাই হোক, দেখো উপরে ফ্যানগুলো খোলা হচ্ছে, আর পর্দা টর্দা আরও খাট এগুলো তো মানে দু তিন দিন আগেই আনা হয়ে গেছে। তো আগে আমি যাইনি, আগে ওরাই খুলে নিয়ে এসেছিলো, তো আমি পরে গেলাম।
ওই নিচেরটাও খুলতে হবে তো না?
তো পরে গিয়ে আমার জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে নিলাম, আর বাকি সব জিনিস যা ফার্নিচারগুলো ছিল ওরা সব এনেছে।
নিচেরটাও তো খুলতে হবে পর্দার।
খাটগুলো আগেই আনা হয়েছিল, ও খাট ফ্রিজ ট্রিজ যা ছিল আগেই নেওয়া হয়েছিল। শুধুমাত্র আলমারি, ড্রেসিং টেবিল আর হচ্ছে এমনি টেবিল ছিল, তো ওগুলো সব নেওয়া হয়নি। তো দেখো বের করছে। আর দেখো এখানে আমাদের আলমারিটা এতটাই ভারী, কি বলবো তোমাদের সাথে, মানে ওদের কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছিলো নিচে নিয়ে আসতে নিয়ে আসতে। অনেক কষ্ট করে ফাইনালি বের করা হয়েছে, কিন্তু স্ক্র্যাচ পড়ে গেছে তবুও দু জায়গায়। তো সবারই মানে ঘরের এক একটা জিনিস অনেক শখের হয়, তো সেখানে যদি মানে খারাপ হয়ে যায় তো খুব খারাপ লাগে। তো বাড়িতে আনার পরে দেখলাম স্ক্র্যাচ হয়েছে, কিন্তু কিছু করার নেই। ওরা চেষ্টা করেছিল অনেক ভালোভাবে বের করার, দেখে বুঝতে পারছো ছ সাতজন ছিল, কিন্তু তবুও সেফলি ভালো মতো করে বের করতে পারেনি, অনেক অসুবিধা হয়েছে ওপর থেকে নিচে অবধি নামাতে। তো যাই হোক, বাড়িতে তো বাড়ির জিনিস বাড়িতে নিয়ে আসতেই হবে, যেহেতু আমরা এতদিন মানে ভাড়া ছিলাম, তো আমাদের মনে হলো এখন আমাদের একটা জায়গায় গিয়ে সেটেল হওয়া দরকার আছে, কারণ মেয়ে বড় হয়েছে, কতদিনই বা ভাড়া থাকা যায় এভাবে। তো ওর জন্য বাড়িতে আমরা ঘর করে ভাবলাম যে বাড়িতে গিয়েই থাকি। তো ঠিক আছে, সবই ঠিক আছে, কি বলবো, এখান অনেকদিন ছিলাম তো মনটা সত্যিই খুব খারাপ, বাড়ির সবাই খুব কান্নাকাটি করেছিল। আমি এত কিছু তো আর তোমাদের দেখাতে পারিনি, কারণ সেই মুহূর্তে পসিবল হয় না যে মানে আমি ক্যামেরা নিয়ে ঘুরবো, কার কী রিয়াকশান আছে দেখাবো, কারণ তখন আমার নিজেরই এত খারাপ লাগছিলো যে আর পসিবল হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে, যা যাবরের মতো হয়ে গেলাম আর কি। না এখন আর হব না, ছিলাম মানে এক জায়গা ছেড়ে আরেক জায়গা, আরেক জায়গা ছেড়ে আরেক জায়গায় এরকম ছিলাম, কিন্তু এখন আর সেরম হব না। এখন এক জায়গায় সেটেল হয়ে গেলে ব্যাস এক জায়গায়ই থাকবো আমরা। তো ঠিক আছে, তোমরা সাথে থাকো। দেখো কি কষ্ট করে আলমারিটা যে আমার নামিয়েছে। তো আশা করছি তোমরা ফিল করতে পারবে যে মানে কোনো জায়গায় থেক মানে থাকলে কিছুদিন কিছুদিন কারণ অনেক দিনই থেকেছি, তো মানে থাকার পরে কেমন একটা মায়া হয়ে যায় সব জিনিসের প্রতি, সেই জায়গাটার প্রতি, তখন আর ছেড়ে আসতে কষ্ট হয়। তো যাই হোক, নিজের বাড়ি ফিরতেই হবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কার কার লাইফে এমন হয় বা হয়েছে বা এখনও হচ্ছে। আমার এরকম অনেকেই থাকে যারা রেন্টে তোমরা থাকো, তো খুব অসুবিধা হয় এগুলো জিনিস। তো যাই হোক, দেখো নামানো হয়ে গেছে ফাইনালি, নিচে নিয়ে চলে গেছে, এখন জাস্ট বের করলে হয়ে যাবে। তো বের করে ওরা চলে গেছিলো, তারপরে আমি ঘরে আরও কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। তো মানে তেমন করে আর ভিডিও হয় না করা, কি বলবো, যদি কেউ থাকতো আরেকজন তাহলে হয়তো আরও ভালো করে ডিটেলসে দেখাতে পারতাম। তো ওগুলো নিয়ে এখন নিচে রাখবে দেখো। তারপরে ড্রেসিং টেবিলটার পালা চলে এসেছে, তো আলমারিটা নিয়ে ওরা রেখে এসেছে, আর ড্রেসিং টেবিলটা এখন নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা ওটার তুলনায় তো অনেক হালকা ছিল, তাও দেখো চার পাঁচজন লেগে গেছে এটা নিতেও।
তো ওরা নিয়ে আবার নিচে যাচ্ছে, দেখি যাক। তো দেখো আয়নার মধ্যে আমার মুখটাও একটু দেখা যাচ্ছে, মোবাইলটা ধরে আছি। তো দেখো কিচেনেও অনেক জিনিস মানে তোলা হয়ে গেছে, মানে বস্তার ভিতর ঢোকানো হয়ে গেছে, কিন্তু অনেক কিছু বাকি রয়েছে। একটা সংসারে তোমরা বোঝোই তো যে কত রকমের জিনিস থাকে। তো দেখো এদিকে অনেকগুলো ব্যাগ ভরে রেখেছি, মানে এতটাই অসুবিধা হয়েছে কি বলবো তোমাদের, কোন ব্যাগে কি ভরবো, কিভাবে কি নেবো কিছুই বুঝতে পারছিলাম না।
তো মোটামুটি সব কিছু গোছানো কমপ্লিট হয়েছে, দেখাচ্ছি। দেখো কিচেনে মোটামুটি হয়ে গেছে। তো এই ঘরেও আছে এখনো জিনিস, সেই যে আমার মাম্মা করেছিল এগুলো। সত্যি খারাপ লাগে এক জায়গায় থাকলে না, তারপরে চলে যেতে ভীষণ খারাপই লাগে। তো এখানে মাম্মার খেলনাগুলো আছে শুধু, এগুলো একটু গুছিয়ে নিতে হবে। তো ঠিক আছে চলো সব কিছু শেয়ার করছি, সাথে থাকো। যা অবস্থা, কতক্ষণে যে পরিষ্কার করা যেতে পারবো কোনো ঠিক নেই।
তো দেখো টিভিতে ম্যাচ চলছে, টিভিতে মানে চলছিল। তো তিনটা পনেরো মতো বাজে। দেখো আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু তো নেওয়া হয়ে গেছে। তো দেখো আজকে কমপ্লিট হলো না, তো এখন বাড়িতে চলে যাব। তারপরে একটা ব্লগে পসিবল না পুরোটা দেখানো। তো ঠিক আছে, তোমরা সাথে থাকার জন্য thank you. আরও সাথে থেকো। আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই সবাইকে। আবার এটার পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
এখন কি বলে যাবে, এখনই আসলো। তাহলে আর কি বলবো, মা যেটা বলবে।
যে জিনিস।
বন্ধু বন্ধুরা দেখো, ওই যে আমাদের ওই সব এসে পড়ছে, দেখো বন্ধুদেরকে।
হ্যাঁ ঠিক আছে, দেখাচ্ছি।
দেখলে বন্ধুরা সব কিছু এসে পড়ছে এখন।